বীর শহীদদের স্মরণে জামালপুরে মহান বিজয় দিবস উপলক্ষে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে। আজ ষোলো ডিসেম্বর সকালে সূর্যোদয়ের সাথে সাথে বিজয়ের চুয়ান্ন বছর উপলক্ষে শহীদ বেদিতে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জেলা পরিষদ, জামালপুর প্রেস ক্লাব, পৌরসভা, আনসার, ফায়ার সার্ভিস, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য সংগঠন ও সরকারি বেসরকারি অফিসের কর্মকর্তারা পুষ্পস্তবক অর্পণ করেন। এই দিনটিকে যথাযথভাবে উদযাপন করার লক্ষ্যে সরকারি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন।
নিচে করেন, নিচে করেন, রাখেন, হয় নিচে করেন।
স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ লুৎফুর রহমান, বাহী কর্মকর্তা জনাব মুনমুন জাহান লেজা। আমরা আমাদের সকল সুধীজনকে লাইনে এসে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ জনাব মুনমুন জাহান লেজা, বিভাগের অন্যান্য কর্মকর্তাদেরকে সাথে নিয়ে মুক্তিযোদ্ধা সম্মানিত পুলিশ সুপার জনাব সৈয়দ মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে পক্ষ থেকে সম্মানিত কর্মকর্তা এবং স্টাফবৃন্দ,
নিচে করেন, নিচে করেন, রাখেন, হয় নিচে করেন।
জামালপুর প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ প্রেস ক্লাবের সকল জনাব মুস্তাফিজুর রহমান আরমান, জেলা বিএনপি জামালপুরের পক্ষ থেকে সম্মানিত নেতৃবৃন্দ এখন।
ফুলটা একটু এদিক নিয়ে তো ভাই, ফুলটা।
মুক্তিযোদ্ধা।
ধর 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 ধর।